হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আমার নতুন একটা ভ্লগ নিয়ে। এটা হচ্ছে 25/11/25-এর মঙ্গলবার দিনের ভ্লগ। তো আমরা চলে গেছিলাম সকাল 6:30টার ট্রেনে বহরমপুর থেকে, মানে বহরমপুর খাগড়াঘাট স্টেশন থেকে বালুরঘাটের উদ্দেশ্যে। তো ট্রেনে যেতে যেতে আমি কী কী করলাম সেটাই আজকের ব্লগে দেখাবো। সকাল 9:30টায় যখন মালদা স্টেশনে দাঁড়ালো তখন আরেকটু ভিডিও করে নিলাম আমি ভ্লগের জন্য। আমার জুতো ছিঁড়ে যাওয়ায় আমি জুতো কেনার সময় পাইনি, তাই এই হাওয়াই চপ্পল পরেই আজকে চলে এসেছি। সময়টা কাটানোর জন্য হাতে অবশ্যই চিপসের প্যাকেটের দরকারই, তাই মা আর আমি একসাথেই এই চিপসটা খাচ্ছিলাম। তার সাথে সুস্বাদু এক কাপ কফি আর দুটো বিস্কুট। আচ্ছা, একটা কথা তো বলতেই ভুলে গেছি। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। আর ব্লগগুলো অবশ্যই দেখবে, আর কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই কমেন্টে সেটা জিজ্ঞেস করবে, আমি অবশ্যই রিপ্লাই করব। এখন সকাল 11:30টায় পৌঁছে গেলাম বালুরঘাট স্টেশনে, আর এখান থেকেই টোটো ধরে নিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।